যা প্রাইস আমি দেবো মার্কেটে অন্তত তার থেকে দিতে তো পারবেই না।
কেউ দিচ্ছে না। আচ্ছা, এতটা চ্যালেঞ্জ দিয়ে
এতটা পুরো অল ওভার ইন্ডিয়াতে এই প্রাইসে যদি কেউ দিতে পারে, যা দামে পাবে সেই প্রোডাক্ট, যা বলবে দশটা বলুক পনেরোটা বলুক, তার উপরে সে কটা আমার থেকে ফ্রি নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি এত বড় চ্যালেঞ্জ দিলাম।
চলুন তাহলে শুরু করা যাক।
একদম শুরু করছি। হ্যাঁ, আরেকটা বলে দেবো, চ্যালেঞ্জ বলতে মানে আমি ধরুন আপনি একজন এই কথাটা শুনে বললেন আমি দিয়ে দেবো, এরকম নয়।
হুম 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 ব্যবসা করছেন, আচ্ছা,
আপনি দীর্ঘদিন ধরে দিয়ে এসেছেন, দিয়ে আসছেন এরকম। আমি যেমন দীর্ঘদিন ধরে একই প্রাইস মেনটেন করেছি
মানে পনেরো বছর তো পনেরোটা দিন নয় না, পনেরোটা বছর।
না। আর সবচেয়ে বড় কথা যে আমি মানে লাস্ট তার এক বছর কি ছ মাসের যা তার দেখতে হবে সে কি রেঞ্জে প্রোডাক্ট বেচেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
একটা দুটো প্রোডাক্ট জেদের বসে অনেকেই দিতে পারে। আমাদের মেনলি আমার প্রোডাক্ট হচ্ছে আমরা মাসলিন ডোলা, এই ফেব্রিকটার উপরে হ্যান্ড ওয়ার্ক, যেটা একদম পিওর হাতের কাজ, যেটা আছে কড়াই ওয়ার্ক, তারপরে অনেকে বলে খাড্ডি ওয়ার্ক, মানে খাড্ডি বিছিয়ে যে কাজটা করা হয় সেটার উপরেই আমার মেন একদম সব কটা এই যা কাজ দেখাবো আমি সব কটা কিন্তু সেইভাবেই করা একদম।
ঠিক আছে। ডোলা সিল্ক, হুম হুম, কড়াই ওয়ার্ক যেটাকে বলে। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, মানে যেটা খাটের মধ্যে চোখ। আচ্ছা, হুম, আপনার নিশ্চয়ই ম্যানুফ্যাকচারিং ইউনিট আছে,
সেটা আছে পুরো কারিগরদের দিয়ে তৈরি, ডিরেক্ট কারিগর আছে সবাই, মানে আমাদের দাম শুনলেই বুঝতে পারবে।
দিয়ে আপনি হুম
পুরোটাই কিন্তু আমাদের হয় হচ্ছে হোলসেলে নিতে চাই হোলসেলে, নয়তো আমি তাদের আমার হোয়াটসঅ্যাপে পিন করলে আমি তাকে অ্যাড করে নেবো একদম।
আপনি গ্রুপে অ্যাড করে নেবেন, দিদি কিন্তু গ্রুপে অ্যাড করে নেবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, দিদি যোগাযোগ করুন, ডেসক্রিপশন বক্সেও নাম্বার দেওয়া থাকবে। নমস্কার, সস্তার বাজারে আপনাকে আবার স্বাগত জানাই। আমরা আজকে চলে এসেছি ডোলা সিল্কের কালেকশন নিয়ে সাউথ কলকাতার বাঘাযতীনে। চলুন দিদির সাথে আলাপ করিয়ে দিই। প্রচুর কালেকশন, আপনারা দারুণ দারুণ কালেকশন দেখে কুল করতে পারবেন না। চলুন ভিডিওটা আর না বাড়িয়ে শুরু। নমস্কার দিদি, বলুন আপনার এখানে মানে কি দেখাবেন আপনি আজকে আমাদেরকে?
নমস্কার। আগে বলিনি, আমার ব্র্যান্ড নেম হচ্ছে Om Sai Creation.
Om Sai Creation, আচ্ছা
Yes, আমি সাই বাবার খুব একজন বড় ভক্ত, তো সেই হিসাবে আমার ব্র্যান্ডের নাম হচ্ছে ওম সাই ক্রিয়েশন।
আচ্ছা আচ্ছা,
দু হাজার দশ সাল থেকে আমি শুরু করেছি এই ব্যবসা।
এই ব্যবসার প্রতিষ্ঠান, আচ্ছা,
এইবার আগস্ট মাসে চব্বিশে আগস্ট আমাদের পনেরো বছর কমপ্লিট হবে আমার।
পুরো পনেরো বছর ধরে এই ব্যবসাটার সাথে আছে আপনি, এই এই প্রোডাক্ট ইউজ করবেন, ঠিক আছে।
একদম একদম একদম। আমাদের মেনলি আমার প্রোডাক্ট হচ্ছে আমরা মাসলিন ডোলা, এই ফেব্রিকটার উপরে হ্যান্ড ওয়ার্ক, যেটা একদম পিওর হাতের কাজ, যেটা আছে কড়াই ওয়ার্ক, তারপরে অনেকে বলে খাড্ডি ওয়ার্ক, মানে খাড্ডি বিছিয়ে যে কাজটা করা হয় সেটার উপরেই আমার মেন একদম সব কটা এই যা কাজ দেখাবো আমি সব কটা কিন্তু সেইভাবেই করা একদম।
ডোলা সিল্ক, হুম হুম, কড়াই ওয়ার্ক যেটাকে বলে। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, মানে যেটা খাটের মধ্যে চোখ। আচ্ছা, হুম, আপনার নিশ্চয়ই ম্যানুফ্যাকচারিং ইউনিট আছে,
সেটা আছে পুরো কারিগরদের দিয়ে তৈরি, ডিরেক্ট কারিগর আছে সবাই, মানে আমাদের দাম শুনলেই বুঝতে পারবে।
দিয়ে আপনি হুম
পুরোটাই কিন্তু আমাদের হয় হচ্ছে ওন ম্যানুফ্যাকচারিং। আমি যে প্রাইসটা বলি সেটা হচ্ছে চ্যালেঞ্জিং প্রাইস।
হুম,
আমি রিটেল এবং হোলসেল দুটোই করে থাকি, হোলসেলটাই বেশি।
আচ্ছা আচ্ছা,
প্রাইস শুনলে বুঝতে পারবেন, জাস্ট মানে যা প্রাইস আমি দেবো মার্কেটে অন্তত তার থেকে দিতে তো পারবেই না।
কেউ দিচ্ছে না। আচ্ছা, এতটা চ্যালেঞ্জ দিয়ে বলছি।
এতটা পুরো অল ওভার ইন্ডিয়াতে এই প্রাইসে যদি কেউ দিতে পারে, যা দামে পাবে সেই প্রোডাক্ট, যা বলবে দশটা বলুক পনেরোটা বলুক, তার উপরে সে কটা আমার থেকে ফ্রি নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি এত বড় চ্যালেঞ্জ দিলাম।
চলুন তাহলে শুরু করা যাক।
একদম শুরু করছি। হ্যাঁ, আরেকটা বলে দেবো, চ্যালেঞ্জ বলতে মানে আমি ধরুন আপনি একজন এই কথাটা শুনে বললেন আমি দিয়ে দেবো, এরকম নয়।
হুম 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 হুম, ব্যবসা করছেন,
আপনি দীর্ঘদিন ধরে দিয়ে এসেছেন, দিয়ে আসছেন এরকম। আমি যেমন দীর্ঘদিন ধরে একই প্রাইস মেনটেন করেছি
আচ্ছা, মানে পনেরো বছর তো পনেরোটা দিন নয় না, পনেরোটা বছর।
না, এক আর সবচেয়ে বড় কথা যে আমি মানে লাস্ট তার এক বছর কি ছ মাসের যা তার দেখতে হবে সে কি রেঞ্জে প্রোডাক্ট বেচেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
একটা দুটো প্রোডাক্ট জেদের বসে অনেকেই দিতে পারে, কিন্তু সমস্ত প্রোডাক্টটা সেই দামে বছরের পর বছর এই প্রাইস কোয়ালিটি সব মেনটেন করাটা কিন্তু খুব চাপের বিষয়।
দাওয়াটা, হ্যাঁ,
তা আমি শুরু করব, কি দিয়ে শুরু করবো বলো?
চলুন তাহলে দেখা যাক।
আচ্ছা, আমাদের কাছে পাবে হচ্ছে, আমি স্টার্টিং দিয়ে স্টার্ট করবে, চলো স্টার্টিং দিয়ে স্টার্ট করছি।
স্টার্টিং দিয়ে স্টার্ট করি,
এই দিয়ে শুরু করব, ধরো এই এই যা দেখবে এই সবই হচ্ছে, আমি একটা একটা করে খুলে দেখালে ভালো করে বুঝতে পারবে। আমি দেখিয়ে দিচ্ছি,
একটা একটা করেই খুলে দেখান। একটু অপূর্ব কালেকশন, কি সুন্দর লাল।
জাস্ট আবার বলছি, আমি একটু ব্যাকটা দেখিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে পারবে যে এটা যে পুরো হ্যান্ড ওয়ার্ক করা। এই যে
হ্যাঁ, মেশিন ওয়ার্ক হলে কি হতো জিনিসটা
মেশিন ওয়ার্ক হলে এরকম সুতো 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 হতো, ঠিক আছে?
আর
মেশিন ওয়ার্ক আমাদের কোনো হয় না, এগুলি তো মেশিন দিয়ে করা যাবে না।
করা যাবে না, এটা তো খাটের
হ্যাঁ, একদম খাড্ডি ওয়ার্ক। এই যে আমি পুরো ব্যাকটা দেখাচ্ছি, তাহলে বোঝা যাবে
হ্যাঁ, কারণ এখানে গিট পাকিয়েছে ওরা।
সব। এই আছে পিসটা, এর জন্য আমি ব্যাক পোর্শনটা দেখালাম।
অপূর্ব কালার।
এই যাচ্ছে হচ্ছে ডোলা,
আরেকটা জিনিস আমি যেটা দেখলাম, অনেক সময় না হাফ দিয়ে দেয় লাইলিন, আর এটা কিন্তু পিওর কটনের উপরে।
না আমাদের ফুল লাইলিন থাকবে, একদম পুরো পিওর কটনের লাইলিন, আর আমাদের ফুল লাইলিন থাকে, এরকম হাফ নয় কোনো পিস এরকম না।
হুম
ইভেন কি আমরা একটু মানে চালু মাল, আমরা যেটা পাতি কথায় বলি চালু মাল বা লোকাল মাল যেটা থাকে, সেটার লেন্থ অনেক ছোট থাকে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট থাকে।
আমাদের কোনো কুর্তিতে ছোট লেন্থ আমরা রাখি না বা আমরা পারবো না দিতে। আমাদের সবকটা কুর্তির লেন্থ আসবে মিনিমাম ফর্টি সিক্স মিনিমাম।
আচ্ছা,
এবার যার দরকার হবে সে কাটাতে পারে, অনেকের থাকে একটু হাইট অনুযায়ী, তবে এখন তো লং অনেকদিন ধরে লংই চলছে, তার জন্য এই থাকছে হচ্ছে পিসটা।
সে তার মতো করে নেবে। হুম,
এটার কালার অপশন এগুলির যেমন তোমার তিনটে করে কালার অপশন থাকছে, কোনোটাতে চারটে কালার অপশন থাকে, কোনোটাতে পাঁচটা করে কালার অপশন থাকে।
এটা কালার দুর্দান্ত কালেকশন, দুর্দান্ত। এটাও তো ময়ূরপন্থী গ্রিন বলে না,
না, এটা রামা গ্রিন বলে বা সি গ্রিন বলে, হ্যাঁ সি গ্রিন বা রামা গ্রিন থাকছে।
সি গ্রিন। হ্যাঁ,
রয়্যাল ব্লু
পার্টিতে কিন্তু অনায়াসে পরে যেতে পারবেন, দুর্ধর্ষ লাগবে। সুন্দর লেগিংস বা পালাজো নিচে কম্বিনেশন করে পরবেন,
না প্লাজো, সেটারও আমরা ব্যবস্থা করে দিতে পারবো, সেটারও আমরা ব্যবস্থা করে দিতে পারবো।
সেটারও ব্যবস্থা রয়েছে।
সে এই একটা পিসকেও পছন্দ করলো, আমাকে বললো এরকম আছে, আমাকে পুরো সেট বানিয়ে দাও, ঠিক আছে?
হুম হুম,
এই দেখুন এটার সাথে চলে যাচ্ছে এটা, সে পিঙ্ক চাইলে পিঙ্ক পাবে, এরকম করে নেবে।
এটা হ্যাঁ হ্যাঁ,
প্যান্টটা সে নিজের লেগিংস থাকলে নিজের লেগিংস ইউজ করতে পারে, বা যদি বলে যে আমাকে প্যান্টটা দাও, প্যান্টটাও।
খুব সুন্দর ব্রাইট কালার। হুম হুম হুম
অন্যটাও তো দেখুন, এই দুপাট্টা গুলিতেও কিন্তু আমরা হ্যান্ড ওয়ার্ক মেনটেন করেছি। কোনো দুপাট্টা আমাদের সিঙ্গেল বা সিম্পল পাবেন না, প্রত্যেকটা দুপাট্টা থাকবে আমাদের পুরো হ্যান্ড ওয়ার্ক করা। যে কোনো দুপাট্টা, প্রচুর দুপাট্টা কালেকশন সেখানে আছে, যে কোনো দুপাট্টা নিলেই কিন্তু পেয়ে যাবেন হচ্ছে প্রচুর প্রচুর দুপাট্টা এখানে ওখানে চারদিকে।
হুম হুম আমি দেখিয়ে দেবো এখানে দুপাট্টার দুপাট্টার প্রচুর কালেকশন দুপাট্টার এখানে, মানে শুধু দুপাট্টা যে নিতে চায় সেও নিতে পারবে দুপাট্টা।
হ্যাঁ একদম। এটা আরেকটা পিস ওদিকে চলে গেছে, এই হচ্ছে পিসগুলো।
দুর্ধর্ষ। আমি একবার দেখাবো সামনে ওয়ার্কটা দেখুন একবার, কি সুন্দর কালেকশন।
যেমন এটা আমরা এবার আমাদের হোলসেল রিটেল একটা ডিপার্টমেন্ট আছে আলাদা আলাদা করা।
হুম
হোলসেল আর রিটেলের মধ্যে আমার খুব একটা ডিফারেন্স থাকে না, কেননা আমি বিশ্বাস করি যে মানুষকে আমি যত পকেট ফ্রেন্ডলি একটা জিনিস প্রোভাইড করবো সে আরো বেশি করে কিনতে পারবে, মানে সাধ্যের মধ্যে স্বাদ পূরণ, এটাতেই আমি বেশি বিশ্বাসী।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
যেমন সে এটা এরকম পুরো দুপাট্টাগুলো এক্সট্রা রেখে দিয়েছি আমরা
হুম হুম এটা তো বিয়ে বাড়িতে, পার্টিতে, সব জায়গায় অনায়াসে পরে যাওয়া যায়।
একদম, কিন্তু দামটা শুনলে আরো অবাক হয়ে যাবে। পুরো যদি দুপাট্টা সমেত এই পিসটার দাম পড়বে হচ্ছে ফাইভ নাইন নাইন, ঠিক আছে?
ছশো টাকা, মাত্র ছশো টাকায়।
হ্যাঁ, পুরো আমি আবার কি বললাম, আমাদের দুপাট্টাটাও কিন্তু এতটাই একদম কোনো দুপাট্টা এমন পাবে না যে আমাদের একদম খালি ছেড়ে দিয়েছি।
আমি আরেকবার বলে দিচ্ছি, সিকোয়েন্স করা ফাইভ নাইনটি নাইন, মাত্র ছশো টাকায় দুপাট্টার সাথে কুর্তি
ইয়েস, ফাইভ নাইনটি নাইনে আমাদের এটা এখন সেল চলছে, আমি তার জন্য দেখিয়ে দিলাম। এটা হয়তো ম্যাক্সিমাম হান্ড্রেড রুপিস বেশি হবে অন্য সময়। হ্যাঁ, এখন মান্থ এন্ড সেল চলছে বলে এগুলি এই প্রাইসে পাওয়া যাচ্ছে।
অন্য সময়। আচ্ছা, হুম হুম
রানী কালারের প্যান্ট চাইলে আলাদা করে প্যান্ট পেয়ে যাবে, প্যান্ট দিয়ে আরাম করে দুপাট্টা সমেত পেয়ে যাবে। বাইরে এই পিসগুলি পুরো সেল হচ্ছে তেরোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ মিনিমাম সেলিং প্রাইস, মিনিমাম। আমি এর জন্য
তারা আপনার থেকে নিয়ে সেল করছে।
আমাদের সব যাচ্ছে, প্রচুর জন আছে এখন লাইভ করছে, লাইভে বলো সব জায়গায় বলো, আমাদের থেকেই কিন্তু মাল যাচ্ছে।
হ্যাঁ,
এই আরেকটা কালার দেখি, এখন আমার একটু মিউট কালারের ফ্যাশন হয়েছে, প্রচুর প্রচুর মিউট কালার পাওয়া যাচ্ছে। কেননা এখন লোকে বলছে লাল নীল হলুদ সবুজ পরে ভাই বোরিং, আমরা মিউট কালার,
আমি আবার উঠিয়ে দেখাবো, ক্যামেরা একবার জুম করে দেখাবো, দেখুন একবার। এটাকে ইংলিশ কালার বলে না?
হ্যাঁ মিউট কালার বা ইংলিশ কালার, লিপস্টিকের মতন এটাও চলে এসেছে। এই হচ্ছে এগুলির কালার অপশন,
আমি অবাক হয়ে দেখছি, আর কিছু বলার নেই আমার।
এই যাবে হচ্ছে কালার অপশন গুলি।
পনেরো বছর ধরে দিদির এই প্রতিষ্ঠান, আজ একদিনের নয়, পনেরো দিনের নয়, দুর্ধর্ষ কালেকশন। এগুলোর প্রাইস কত আছে দিদি?
এগুলি তোমার four fifty, four ninety nine এই থাকবে হচ্ছে ninety nine max to max.
ফোর ফিফটি আর four পাঁচশোর মধ্যে, পাঁচশোর মধ্যে এরকম দুর্ধর্ষ কালেকশন যদি আপনারা কড়াই ওয়ার্ক পেতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, দিদির সাথে যোগাযোগ করে নেবেন, দিদি আপনাকে সাহায্য করে দেবে। দিদির একটা নিজস্ব চ্যানেলও আছে, তাই তো দিদি?
আচ্ছা, আমি এগুলি একটু, হ্যাঁ আমার একটা ফেসবুকে পেজ আছে নিজের, ওম সাই ক্রিয়েশন বলে।
ফেসবুক পেজ, হুম, ওম সাই ক্রিয়েশন বলে একটা ফেসবুক পেজ আছে,
তারপরে আমাদের অনেক হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে যেখানে আমাদের ডেলি ডেলি আমাদের আপডেশন।
নাম্বার অ্যাড করে নেবে দিদি। সাইজ কত থাকবে দিদি?
Forty, forty two, forty four,
forty two forty four এর মধ্যে থাকবে।
forty four, forty সিক্সও থাকে, তবে কম থাকে, ফিফটি আর একটু কম থাকে, মানে কিন্তু থাকে মোটামুটি।
কি সুন্দর কালারটা, ক্যামেরা আপনারা বুঝতেই পারছেন, যেরকম ক্যামেরায় দেখছেন সেরকম সামনে।
সামনে অনেক বেশি সুন্দর, এটা আমার কাস্টমারদের ফিডব্যাক যে আমরা যেরকম লাইভে দেখি বা ফটোতে দেখি তার চেয়ে অনেক বেশি সুন্দর।
খুব সুন্দর, খুব সুন্দর। সামনের ওয়ার্কটা একবার দেখুন, সব দিদির নিজস্ব ম্যানুফ্যাকচার দিয়ে করানো, নিজের হাতে তৈরি এই প্রতিষ্ঠান ওম সাই ক্রিয়েশন।
তার সাথে সিকুইন গুলি দেখো, কোরিয়ান সিকুইন দিয়ে করা পুরো।
কোরিয়ান সিকুয়েন্সটা বলতে থাক, এটা খুব, হ্যাঁ কোরিয়ান সিকোয়েন্সটা বলতে দেখুন বাইরের আউটার লাইনটা ডিপ কালার আছে, থ্রি three D.
কোরিয়ান সিকুইন মানে এই থ্রি ডি, এই যে কালার গুলি, এগুলি হচ্ছে কোরিয়ান সিকুইন, মানে থ্রি ডি, মানে না three D, three D type করা।
হ্যাঁ,
এই যাচ্ছে হচ্ছে কালার কম্বিনেশন এটা
দুর্ধর্ষ দুর্ধর্ষ, কথা হবে না, কথা হবে না কোনো। এগুলো কি সেই সেম প্রাইস?
সেম প্রাইস। এগুলো আমি যা দেখাচ্ছি মোটামুটি সেম প্রাইসে দেখাচ্ছি, সব ফাইভ হান্ড্রেড এর ফাইভ মানে ফাইভ হান্ড্রেড এর নিচে পাবে সব কটা।
ফাইভ হান্ড্রেড এর নিচে, মানে ফোর নাইনটি নাইন।
কারোর যদি বলো যে না আমার একটুখানি ডিপ কালার কম্বিনেশন দরকার, ডিপ কালার কম্বিনেশন পেয়ে যাবে।
অনেকে ডিপ পছন্দ করে। এটা এটা কি পা দিয়ে না শুধু অন্য?
না সব এগুলি দুপাট্টা পা আলাদা করা আছে, সব কটার পাও কিন্তু আলাদা আলাদা পেয়ে যাবে।
শুধু দেখুন একবার, দেখুন এটা প্রাইস কত হবে দুপাট্টা দিয়ে?
সব দুপাট্টা দিয়ে ফাইভ নাইনটি নাইন ninety nine আজকের অফার ছিল, সেগুলি তোমরা এসেছো আজকে সেই দামেই পাওয়া যাচ্ছে সব।
সব five dupatta five ninety nine, আর সিঙ্গেল গুলো দুর্ধর্ষ কালেকশন দিদি। তবে হ্যাঁ, যারা ভিডিও দেখে সেম জিনিস পাবে চাইবে সে তারা কিন্তু পাবে না, তার চেয়ে আরো ভালো পাবে, কারণ জিনিসটা একটু
ভিডিও না সেম জিনিস পেতে গেলে মোটামুটি দশ দিনের মধ্যে যদি থাকে সেম পেলেও পাবে, দশ দিন পরে আর ওই ভিডিওর যা কিছু তা পাবে না।
হ্যাঁ, কারণ আপনার যা আমি যা দেখছি, আমি একবার দেখাতে বলবো এদিকটায়, সব কিন্তু প্যাকেট রেডি হয়ে গেছে ডিসপ্যাচের জন্য।
হ্যাঁ ডেসপ্যাচের জন্য রেডি হয়ে গেছে। এগুলি যে কোনো শোরুমে, এগুলি শোরুম প্রোডাক্ট একটা, যে কোনো শোরুমে প্রাইস, ল্যাটকানটাও দেখে নাও।
অপূর্ব লাটকান, অপূর্ব।
এই যে হচ্ছে ব্লাউজটা রেডি শাড়ি এগুলি, হ্যাঁ এগুলি রেডি শাড়ি আমি দেখাচ্ছি তাহলে বুঝতে পারবে।
রেডি শাড়ি, রেডিমেড শাড়ি।
হ্যাঁ এই যে পুরো রেডি থাকবে শাড়িটা, ডামিতে দিলে ভালো বোঝা যেত, ডামি নেই বলে যাই হোক।
আচ্ছা, ছবি আছে না দিদি?
হ্যাঁ ছবি আছে, হ্যাঁ আমি ছবিটা দেখাচ্ছি, তার আগে এটা একটু দেখিয়ে দিই।
ছবিটা দেখিয়ে দিন না।
এখান দিয়ে
আচ্ছা আচ্ছা, জিনিসটা এরকম হবে।
এখান দিয়ে এখানে চলে আসবে, এই থাকবে হচ্ছে জিনিসটা,
হুম, বুঝতে পেরেছি।
পুরো কুচিটা থাকবে। আমি রেডি শাড়ি
আমি একবার দেখিয়ে দেবো, এই যে জিনিসটা এরকম আসবে। যারা একটু ফ্যাশন সম্পর্কে সচেতন বা আপডেটেড থাকে তারা কিন্তু অনায়াসে এটা বুঝে যাবে জিনিসটা কি দেখানো হচ্ছে।
আরো প্রচুর আমি এখানে মানে সব তো এই রেডি শাড়ি গুলি বা এই গুলি খুলে দেখানো সম্ভব নয়, আমি আরেকটা ভিডিও দেখিয়ে দিচ্ছি, ভীষণ ব্রাইট পিসটা একটা, ভিডিওটা দেখলে বোঝা যাবে।
হুম হুম,
জাস্ট এগুলো যে কোনো শোরুমে মলে প্রাইস গুলি সবাই জানে কি প্রাইস হতে পারে।
সবাই জানে, সবাই জানে, এটা আর বলতে হবে না।
আমার কাছে আমার কাছে এগুলি পাবে সতেরোশো আঠারোশোর মধ্যে।
সতেরোশো আঠেরোশোর মধ্যে পেয়ে যাচ্ছেন, পুরো wholesale রেটে আপনি পাচ্ছেন, পুরো হোলসেল রেটে।
হ্যাঁ seventeen hundred eighteen hundred max max to max পুরো হোলসেল রেটে পাওয়া যাবে। এগুলির এই কি প্রাইস হয় মানে আমাদের কারোর জানতে বাকি নেই। এরপরে এখন সামারের জন্য আমি যেরকম পরে আছি কট, হ্যাঁ প্রচন্ড মানে ফ্যাশনেও আছে যেরকমই, সবচেয়ে বড় কথা প্রচন্ড আরাম, আরাম না একদম সামার ফ্রেন্ডলি।
কট সেট,
এগুলি সব মোডালের, এগুলি কিন্তু কটনের নয়, কিন্তু আমি যেটা দেবো কটনের দামে মোডাল দেবো।
কটনের দামে মডেল,
হ্যাঁ এই যে মেটেরিয়ালটা দেখো তাহলেই বুঝতে পারবে, মোডালের মধ্যে যাচ্ছে।
অপূর্ব কালেকশন, অপূর্ব। কলারে কিন্তু ওয়ার্ক করা রয়েছে।
হ্যাঁ পিওর মোডালে আসছে, পিওর মোডাল প্যান্টটা
প্রাইস কত আছে দিদি?
থ্রি নাইনটি নাইন।
মাত্র চারশো টাকায় থ্রি। এটা আফগান প্যান্ট না দিদি?
হ্যাঁ
দেখুন আফগান প্যান্টের উপরে, এটা আফগান প্যান্ট এই কারণে বুঝবে এখানে কিন্তু কুচি করা আছে। মাত্র থ্রি নাইনটি নাইন, মানে চারশো।
মানে আমরা যদি কিছু একটা বানাতে যাই শুধু মেকিং চার্জ নেবে থ্রি নাইনটি নাইন। এটার
অসম্ভব, কিভাবে দিচ্ছেন দিদি আপনি এটা?
ওই যে সব নিজেদের উপরে। আমি সবসময় মনে করি সাধ্যের মধ্যে যেন সবাই স্বাদ পূরণ করতে পারে, কেন আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের নামগুলি হচ্ছে পকেট ফ্রেন্ডলি, তার জন্য সেরকম কালেকশনই দেওয়া পছন্দ করি।
আপনার নাম্বারটা একটু বলে দিন না দিদি, যেখানে হোয়াটসঅ্যাপটা করে নিতে পারবে।
Eight two four zero five eight two four zero five seven seven three zero seven eight two four zero five seven seven three zero seven.
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, মানে যে যোগাযোগ করবেন সে হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করে নিতে পারবে।
এগুলি হচ্ছে সব সেই মডেলের কালেকশন যাচ্ছে, পেছনে দিয়ে দিলাম।
প্রচুর মডেলের কালেকশন,
তারপরে দেখিয়ে দিচ্ছি কিছু ডোলার প্যান্ট সেট। এই যাচ্ছে হচ্ছে ডোলার প্যান্ট সেট, এই যাচ্ছে হচ্ছে কালার,
একবার দেখুন শুধু, দেখার পরে বলবেন। অপূর্ব কালেকশন, অপূর্ব অপূর্ব।
সব আসছে হচ্ছে এরকম পাবে হচ্ছে ডোলার প্যান্ট সেট। এগুলির অফার প্রাইস হচ্ছে ডোলার প্যান্ট সেটের সিক্স নাইন নাইন।
সিক্স, মাত্র সিক্স নাইনটি নাইন, সাতশো টাকাও নয় কিন্তু।
না
অপূর্ব অপূর্ব, আর কোনো কথা হবে না। একটা পরে গেলে না
এবার এটার সাথে কেউ যদি এইরকম মনে করে কেউ এটার সাথে যদি
পুরো পার্টি কাঁপবে। আরেকটা জিনিস দিদি, যেটা আমি মানে করতে গিয়ে দেখি, এই জায়গাটা যদি একদম ডিরেক্ট এরকম থাকে তাহলে কিন্তু ফেটে যাওয়ার চান্সেস থাকে।
চান্স থাকে, এটা কলি দেওয়া, হ্যাঁ কলি দেওয়া
কলি বলে এটাকে। আচ্ছা দেখুন চওড়াটা, প্যান্ট সেট দিয়ে six ninety nine।
Pant set. এবার কেউ যদি মনে করলো এটার সাথে আমরা একটা থ্রি পিস করে দুপাট্টা নিয়ে নেবো, আমাদের কাছে দুপাট্টার অপশনটাকে নিতে পারে, সেরকম দুপাট্টা করেও নিয়ে নিতে পারবে।
হ্যাঁ,
আহ আমি একটা অরেঞ্জ দেখাচ্ছি,
উইথ ওড়না দিয়ে।
থ্রি পিস আছে এটা,
অপূর্ব অপূর্ব কালেকশন।
পুরো হ্যান্ড ওয়ার্ক।
খুব সুন্দর, খুব সুন্দর কড়াই ওয়ার্ক করা। হ্যান্ডে কিন্তু শুধু হাতায় ওয়ার্ক না, পুরো হাতটাতেই ওয়ার্ক করা আছে।
ওয়ার্ক করা আছে, পুরো হ্যান্ডে ওয়ার্ক করা যাচ্ছে।
দেখুন আপনি, পুরো হাতটাতেই ওয়ার্ক করা রয়েছে। বিয়ে বাড়িতে পুরো কাঁপবে।
এগুলি আমাদের কাছে পাবেন হচ্ছে আহ নশো, সাড়ে নশো, হাজারের ভেতরে, হাজারের ভেতরে পেয়ে যাবে একদম।
নশো সাড়ে নশো হাজারের মধ্যে কাজের উপরে নির্ভর করছে, তাই তো?
এটা আরেকটা সেম, এটারও দেখুন পুরো হ্যান্ড ওয়ার্ক
আমি যত দেখছি আমি তত অবাক হয়ে যাচ্ছি।
পুরো। এটার সাথে যাচ্ছে হচ্ছে বেনারসি দুপাট্টা,
বেনারসি দুপাট্টা দিচ্ছে।
হ্যাঁ খাড্ডি বেনারসি দুপাট্টা বলে, খাড্ডি বেনারসি দুপাট্টা যাচ্ছে।
এবার দেখো
এটা রোমান সিল্ক বলে একটা নতুন মেটেরিয়াল এসেছে, এটা সেই রোমান সিল্কের মধ্যে যাচ্ছে। এটা রোমান সিল্কের ডিজিটাল হ্যান্ডে ওয়ার্ক আছে। এগুলি সামারের জন্য একদম পারফেক্ট। এই যে
খুব সুদিং ওয়ার্কটা, প্রিন্টটাও খুব সুদিং।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই হচ্ছে দুপাট্টা, এই হচ্ছে পা।
দুপাট্টা তো শিফনের মনে হচ্ছে না, পিওর শিফনের দুপাট্টা।
হ্যাঁ হ্যাঁ, পিওর শিফনের দুপাট্টা, একদম ওয়েটলেস।
হুম,
আর এরা যারা ডেলি অফিস ওয়ার্কের জন্য খুব খুব মানে একদম লাইট ওয়েট। এটা এমন কি কোনো কনফারেন্স আছে, তারপরে আমাদের কোথাও যাওয়ার আছে, জাস্ট একটু শুধু নিজে সকালবেলা ক্যারি করবো যখন, তখন ছোট ইয়াররিংস দিয়ে, আর যখন পার্টি চলে যাবো তখন একটা বড় ইয়াররিংস পরবো, ব্যাস।
পরে চলে যেতে নিজেকে একটু বড় একটা ইয়াররিংস ক্যারি করতে হবে।
শুধু একটা ভালো ইয়াররিংস ক্যারি করলেই কিন্তু আমূল পরিবর্তন চলে আসবে। এটা যাচ্ছে হচ্ছে চিননে,
চিনন আর রোমান সিল্কে কি ডিফারেন্স গো?
আলাদা চিনন, এই হাতে এরকম একটা রুমালের মতন চলে আসবে,
আচ্ছা দেখুন, এটা চিনন।
এরকম পুরো রুমাল চলে আসবে। এগুলি কোনো আফটার ওয়াশ কেয়ার লাগবে না। আর আমি বলবো এগুলি যারা মানে নিচ্ছ, সবাই একটা ভুল করে, হ্যাঁ আমার থেকে নিয়ে, যে ভুলটা হচ্ছে নেওয়ার পর এই প্রাইসে পাচ্ছে দেখে কি করে নর্মাল বাড়িতে ওয়াশ করে ফেলে, নর্মাল বাড়িতে ওয়াশ করে।
হুম,
এটাই বলবো একটু নর্মাল ওয়াশ করতে না, আমি না ড্রাই ওয়াশ করো না, শুধু মেশিনে দেবে না, ইউজ করো হচ্ছে এগুলো হচ্ছে কট সেট, এটা একটা চিননের কট সেট যাচ্ছে, হ্যাঁ এগুলো ইউজ করো হচ্ছে একটুখানি ইজিতে বা একটু শ্যাম্পুতে, জাস্ট এরকম ভাবে উঠিয়ে নাও, এই এইটুকু।
আচ্ছা, এটা নর্মাল ওয়াশ যাবে না। হুম হুম, পা দিয়ে যাচ্ছে তাই তো? হুম, শ্যাম্পুতে চুবিয়ে জাস্ট উঠিয়ে দাও।
আমি বলবো না যে খরচা করো বেশি টাকা খরচা করে ড্রাই ওয়াশ করো। এগুলো হচ্ছে ডোলা,
অপূর্ব কালেকশন, অপূর্ব,
ডোলা যাচ্ছে, ডোলা থ্রি পিস, এই যাচ্ছে হচ্ছে ডোলা থ্রি পিসটা।
দুর্ধর্ষ কালেকশন। পার্ল দিয়ে পরলে আর বলতে হবে না কথা।
না আরেকটা দেখাই, যারা একটু পছন্দ করছে গোটা পাত্তি আর সাথে, হ্যাঁ
গোটা পাত্তি, হ্যাঁ
এই যাচ্ছে প্যান্ট, আর এই যাচ্ছে হচ্ছে দুপাট্টাটা।
দুপাট্টাটার উপরেই কিন্তু কাজ করা বেশি, কারণ সিকোয়েন্স প্লাস কাঁথা ওয়ার্ক আছে তো গো।
সিকুইন দেওয়া পুরো, হ্যাঁ কাঁথা করা, সিকুইন করা, বাঁধনি করা।
দেখুন কাঁথা ওয়ার্ক যে আছে তার মধ্যে এই সেলাইটা বোঝা যাচ্ছে। এটা বাঁধনি, সামনে বাঁধনি, সিকোয়েন্স করা আছে। সিকোয়েন্সটা আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, কিন্তু এটা কিন্তু পুরোটা সিকোয়েন্স করা আছে। খুব সুন্দর, খুব সুন্দর।
একটু ইন্ডো ওয়েস্টার্ন টাইপের। এই যাচ্ছে হচ্ছে কাফতান প্যাটার্ন, কাফতান। এটা ভেতরে ইনারটা দেখাচ্ছি না। আর এটা যাচ্ছে, এগুলি একটু ডিজাইনার প্যাটার্নে যাচ্ছে। এটা থাকছে, এটা ধুতিটা, ধুতিটা জাস্ট সামনে করা আছে কোমর অনুযায়ী, জাস্ট এটা এরকম করে দিতে হবে, সাইডে পুরো ধুতিটা পড়বে।
হুম, আচ্ছা,
এই থাকছে হচ্ছে ধুতি প্যাটার্নটা।
দুর্ধর্ষ কালেকশন, সবার মধ্যে থেকে একটু আলাদা।
হ্যাঁ, পুরো ধুতির প্রিন্টটা থাকছে এরকম করা, এইভাবে হচ্ছে পিসটা থাকছে।
এই দেখুন, হুম, হ্যাঁ,
এগুলি মানে আমাদের কাছে পাবেন হচ্ছে একদম স্টার্টিং রেঞ্জ থাউজেন্ড ফিফটি থেকে। এগুলি একটু, হ্যাঁ এইগুলি হচ্ছে একদম ডিজাইনার ওয়্যারে থাকবে।
থাউজেন্ড ফিফটি। যেগুলো বড় বড়, যারা বড় বড় দোকান থেকে বেশি বেশি টাকা দিয়ে কিনছেন, আমি তাদেরকে বলবো স্ক্রিনে দেওয়া নাম্বারে দিদির সাথে যোগাযোগ করুন, দিদি আপনাকে যথাযথ গাইড করে দেবে। খুলতে কিন্তু দিদির কোনো অনীহা নেই, খুব সুন্দর করে দেখাচ্ছে, আপনারা যোগাযোগ করুন। দুর্ধর্ষ ওড়নাটা খুলতে খুলতে আমি বলে দিলাম। দেখুন এখানে ওড়নায় কিন্তু কাজ করা আছে, এটা কিন্তু পুরোটা কাজ করা আছে ওড়নায় এরকম গ্যাপে গ্যাপে।
আমাদের প্রত্যেকটা ওড়নায় হ্যান্ডওয়ার্ক থাকে, not only কুর্তিতে থাকবে বা ইসেতে থাকবে, প্রত্যেকটা ওড়না।
আচ্ছা, প্রতিটা ওড়নায়
কোনো ওড়না আমরা সাধারণত যত ওড়না এখানে দেখাও দেখো সব কটাতে কোনো না কোনো কাজ পাবে, থাকবেই।
হুম হাতের ছোঁয়া থাকবেই।
একদম ফুললি হ্যান্ডওয়ার্ক, মানে হ্যান্ডওয়ার্কই থাকছে।
এগুলো কিন্তু পুরো হাতে করা, এগুলো কিন্তু কোনো মেশিনে নেই, কাঠদানার ওয়ার্ক। খুব সুন্দর,
এগুলি কালার কম্বিনেশনে পেয়ে যাবে, সাইজে পেয়ে যাবে। এই থাকবে হচ্ছে পিসটা।
খুব সুন্দর, খুব সুন্দর। জেনুইন বায়াররা দিদির সাথে যোগাযোগ করবেন। আচ্ছা দিদি, আপনার কাছে নিতে গেলে কি মানে কোনো প্রসেস আছে, রুলস রেগুলেশন?
আমার কাছে রিটেলে নিতে গেলে আমার জন্য যাচ্ছে হচ্ছে তোমার আমার পেজ আছে, সেখান থেকে ফলো করলেই হয়ে যাবে, ওম সাই ক্রিয়েশন।
হ্যাঁ, ওম সাই ক্রিয়েশন।
আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে ডেলি ভিডিও যায় মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এছাড়া আমাকে কন্ট্যাক্ট করে নেবে, যারা হোলসেলে নেবে তারা বাই ভিডিওতে চয়েস করে নেবে, আমরা ভিডিও কল করে নিই, তাতে চয়েস করে নিই।
আচ্ছা,
আরেকটা নতুন মেটেরিয়াল এসেছে, মানে নতুন মানে একদম দেখাচ্ছি, টিস্যু,
এইটাও একটু দেখবো আমরা। হ্যাঁ, টিস্যু, টিস্যুর শাড়ি হয়ে থাকে, এখন কিন্তু টিস্যুর কুর্তিও বেরায়।
টিস্যুর টিস্যুর কুর্তিও হয়ে গেছে, অনেক দিন ধরে আছে টিস্যুর কুর্তি। একটা টিস্যু দেখিয়ে দিলাম,
খুব সুন্দর কালেকশন, খুব সুন্দর, খুব সুন্দর।
টিস্যুটা আমি একটু এরকম ধরে দেখালে সামনে থেকে কোয়ালিটিটা বুঝতে পারবে। টিস্যু সবসময় টু ডি বা থ্রি ডি তেই হয়। একটা গোল্ডেন টিন্ট থাকবে সাথে, তার সাথে কিন্তু এই থাকবে হচ্ছে পিসটা টিস্যু।
এই থাকছে হচ্ছে টিস্যু, এগুলি চিননে থাকছে,
চিয়ন, চিয়নটা কি ওই যেটা হাতের মধ্যে
চিনন চিনন যেটা দেখালাম হাতে একদম এরকম ভাবে চলে আসবে। আর এগুলি যা ইচ্ছা করো, এটা কিন্তু যা ইচ্ছা,
জাস্ট একটাই কেয়ার, মেশিন ওয়াশ হয় না।
কোনো মেশিন ওয়াশ করবে না, শুধু তাহলে এই কাঠদানাগুলো ভেঙে যাবে, এর জন্য আমরা মেশিন ওয়াশটা করতে না করি।
আচ্ছা,
এই থাকছে হচ্ছে পিস, হ্যান্ড ওয়ার্ক।
হ্যান্ডে ওয়ার্ক,
এই দুপাট্টা, দুপাট্টা বলেছি কোনো দুপাট্টা আমরা নর্মাল ছাড়ি না, দুপাট্টার মধ্যে একটু এই পট্টি করে গোটা পাত্তি করা।
দুপাট্টার মধ্যেও কিন্তু পট্টি করে গোটা পাত্তি করে দিয়েছে।
এই যাচ্ছে হচ্ছে প্যান্টটা, এই যাচ্ছে হচ্ছে পিস।
দেখুন, দুর্ধর্ষ দুর্ধর্ষ পার্টি ওয়্যার কালেকশন আপনাদেরকে দেখালাম।
আরেকটা নতুন বেরিয়েছে রোমান সিল্ক, যেটা বললাম, যেটা ব্লুটা, এই থাকছে হচ্ছে রোমান সিল্কটা।
এটা রোমান্সের আরেকটা জিনিস দেখুন, আমি দেখাতে বলবো এখানে, এখানে কিন্তু নিচেও ওয়ার্ক করা রয়েছে। এখানে দেখুন নিচেও কিন্তু ওয়ার্ক করা রয়েছে। খুব সুন্দর কালেকশন, লোটাস মোটিভে।
হ্যাঁ, এই এটা এই পিস
সামনে কিন্তু বাটন আছে।
ড্রপ করা আছে, বাটন দিয়ে ড্রপ করা যাচ্ছে।
হ্যাঁ,
এই যাচ্ছে হচ্ছে পিসটা। এটা দুপাট্টা, এই যে প্যান্ট, আর আমি দুপাট্টাটা শুধু
আবার দুপাট্টায় কাজ করা।
পুরো দুপাট্টা,
দিদির কিন্তু কোনো দুপাট্টা খালি যায় না। খুব সুন্দর, এখানে লেস ওয়ার্ক করা রয়েছে।
এই দুপাট্টাগুলি বাইরে থেকে কিনতে গেলে মিনিমাম দুপাট্টা শুধু প্রাইস পড়বে সাড়ে তিনশো টাকা, শুধু দুপাট্টা।
হ্যাঁ, এটা সেটটা কিরকম আছে?
পুরো সেটটা আমার কাছে পাবে সেভেন ফিফটি, three piece seven ফিফটিতে three Piece.
সেভেন ফিফটি, মাত্র seven fifty, three piece.
ঠিক আছে, গিফট করো, নিজের জন্য পরো, সবকিছুতে কিন্তু মানে জুড়ি মেলা ভার।
Gift করা, নিজের জন্য পরা,
এই যাচ্ছে প্রচুর প্রচুর কালেকশন, যে যেরকম কালার কম্বিনেশন চাও সব পেয়ে যাবে।
প্রচুর কালেকশন।
যেরকম আমি এবার শুধু উপর দিয়ে ফেলছি, শুধু দেখতে পাবে কালেকশন, সব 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 সাইজের কিন্তু সুন্দর মতন পাওয়া যাবে।
এতক্ষণ আমরা ওম সাই ক্রিয়েশন থেকে দুর্দান্ত কালেকশন পার্টি ওয়্যার দেখলাম, মডেল সিল্কের উপর, ডোলা সিল্কের উপর। এরকম আরো কালেকশন দেখতে হলে আমাদের চ্যানেলে যোগাযোগ করুন। আরেকটা কথা দিদি, আপনার নাম্বার, দিদি এখন একটু ব্যস্ত আছে, আমি আরেকবার বলে দিই।
না না,
আচ্ছা দিদি, আপনার নাম্বারটা একটু বলে দিন,
eight two four zero five seven seven three zero seven
আর কিভাবে আপনাকে যোগাযোগ করবে?
আমাকে কন্ট্যাক্ট করে নেবে হোয়াটসঅ্যাপ বা বাই কলে।
হ্যাঁ,
কন্ট্যাক্ট করার পরে আমি বলে দেবো, যদি যে কেউ হোলসেলে নিতে চায় হোলসেলে, নয়তো আমি তাদের আমার হোয়াটসঅ্যাপে পিং করলে আমি তাকে অ্যাড করে নেবো একদম।
আপনি গ্রুপে অ্যাড করে নেবেন, দিদি কিন্তু গ্রুপে অ্যাড করে নেবে। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, দিদি যোগাযোগ করুন, ডেসক্রিপশন বক্সেও নাম্বার দেওয়া থাকবে। আর হ্যাঁ, আমাদের এরকম তথ্যপূর্ণ ভিডিও আরো বিভিন্ন বিষয় দেখতে হলে আমাদের চ্যানেলে, সস্তার বাজার চ্যানেলে যোগাযোগ করবেন। আরেকটা কথা, আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে nine zero double eight one zero three two seven two, এই নম্বরে যোগাযোগ করবেন, আমরা আপনাকে যথাযথ সাহায্য করে থাকবো।
দিদি, আপনি আমাদের চ্যানেলের ব্যাপারে একটু বলে দিন।
আহ এটা মনে হয় আমার ওনাদের সাথে দ্বিতীয়বার ভিডিও হচ্ছে, আরেকবার ভিডিও হয়েছিল অন্য একটা জায়গায়।
দ্বিতীয়
তো ওর সাথে আমার কিন্তু, হ্যাঁ আমি বললাম মানে হ্যাঁ আরেকটা ব্যাপারে হয়েছিল।
ওই ভিডিওটাও আছে আমাদের, দেখে দিয়ে নিতে। হ্যাঁ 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 হুম
তো ওর সম্বন্ধে একটাই কথা বলতে চাই, কেন জানি না আমার ওর সাথে একবার মানে এটা হচ্ছে আমাদের সেকেন্ড টাইম মিট, কিন্তু ওর সাথে কিন্তু মাঝে মাঝে মন খুলে কথা বলি, এটা একদম ঠিক কথা।
হ্যাঁ, ফোনে কিন্তু কথা হয়।
ফোনে কিন্তু আমাদের রীতিমতন কথা হয় সবসময়, মানে ব্যবসায়িক সম্পর্ক শুধু ব্যবসায়িক সম্পর্কই থাকে না, মানে এই প্রফেশনালিজমের বাইরে গিয়েও কিন্তু একটা ভালো সম্পর্ক হওয়া যায়।
হ্যাঁ সেটাই।
সস্তার বাজার শুধু আপনাকে সস্তা সস্তা জিনিস দেবে না, অনেক কিছু নতুন নতুন দিক দেখাবে যেখানে আপনি অনেক নতুন ব্যবসা মানে সম্বন্ধে জানতে পারবেন, বা অনেক কিছু নতুন নতুন কিন্তু দিক এরা তুলে ধরছে। তো সবাই একটু এগিয়ে আসুন, চলুন সস্তার বাজারকে আরো সুন্দর করে আমরা এগিয়ে নিয়ে যেন যেতে পারি। Thank you, নমস্কার।
Thank you দিদি, নমস্কার। নমস্কার।